হ্যালো স্টুডেন্টস ওয়েলকাম টু মাই চ্যানেল আজ আমরা রেয়ান মার্টিন ক্লাস সেভেন দু হাজার পঁচিশ টেন্স অ্যান্ড দেয়ার সলিউশন নিয়ে আলোচনা করবো এখানে আজ আমরা পেজ ফিফটি ওয়ান অ্যান্ড ফিফটি টুয়ে থাকা ওয়ার্কআউটগুলোর সমাধান করবো টেন্স অ্যান্ড দেয়ার ইউজ এই সিরিজের এটি হচ্ছে পঞ্চম ভিডিও আজকে আমরা থ্রি টোয়েন্টি নাইন থেকে সমাধান করা শুরু করব অগাস্ট ফিফটিন ইজ আওয়ার ইন্ডিপেন্ডেন্স ডে পনেরোই আগস্ট আমাদের স্বাধীনতা দিবস লাস্ট ইয়ার উই সেলিব্রেটেড ইন্ডিপেন্ডেন্স ডে ইন আওয়ার স্কুল উই হোয়েস্টেড আওয়ার্ড থ্রি কালার ন্যাশনাল ফ্ল্যাগ দ্য হোয়াইট কালার অফ দ্য ফ্ল্যাগ স্ট্যান্ডস ফর ট্রুথ অ্যান্ড পিউরিটি নেক্সট তিনশো তিরিশ হোয়াইল আই ওয়াজ ওয়াকিং স্টাডি আমি যখন হাঁটছিলাম গতকাল সামন স্য ব্যাগ ফ্রম মাই হ্যান্ড অ্যান্ড অ্যাওয়ে দ্য নট কট হিম ইয়েট আই ওয়ান্ড আর হাউ শাস থিংস হ্যাপেন নাও ইট ইজ এবার কি করতে হবে ট্রান্সফর্ম দ্য ফলিউ সেন্টেন্স ইন্টু প্রেজেন্ট কন্টিনিউস টেন্স বাক্যগুলোকে প্রেজেন্ট কন্টিনিউস টেন্সে ট্রান্সফর্ম করতে হবে প্রেজেন্ট কন্টিনিউস মানে এম ইজ আর এবং ভাবের সঙ্গে এনজ তাহলে রানি উইল বি সিঙ্গিং এ সং তাহলে রানি ইজ সিঙ্গিং এ সং দ্য বয় গোস টু স্কুল দ্য বয় ইজ গোয়িং টু স্কুল হি রাইটস এ লেটার হি ইজ রাইটিং এ লেটার উই আয়ার ডুইং আওয়ার হোমওয়ার্ক উই আর উই ওয়ার আছে সো উই আর ডুইং আওয়ার হোমওয়ার্ক হি রিডস এ বুক হি ইজ রিডিং এ বুক এবার কী করতে হবে পাস্ট ট্রান্সফার করতে হবে পাস্ট মানে হচ্ছে কোনো কন্টিনিউস মানে ওয়াজ ওয়ার থাকবে আর ভার্ভের সঙ্গে আইএনজি থাকবে সো দে আর এটা হবে দেয়ার প্লেইং ইমলি লিসিন্স টু দ্য রেডিও দি ইমলি ওয়াজ লিসনিং টু দা রেডিও দে ডিগ এ ওয়েল দে ওয়ার ডিগিং এ ওয়েল মাদার কুকড ফর আস মাদার ওয়াজ কুকিং ফর আস দ্য ওয়ার লিভিং ট্রান্সফর্ম ফিউচার ফিউচারে পরিবর্তন করতে বলা হচ্ছে ফিউচার টেন্সে পরিবর্তন করতে বলে সিম্পল ফিউচার হলে শ্যাল উইল পার্ট প্রেজেন্ট ফর্ম হি ওপেন দ্য ডোর হি উইল ওপেন দ্য ডোর দে প্লেট ফুটবল দে উইল প্লে ফুটবল দ্য গার্ল প্লে বাস্কেটবল বল দ্য গার্লস উইল প্লে বাস্কেটবল বল ইস নাইট দ্য বেস্ট আস্ক বেলি টু ম্যারি হিম দ্য ইস নাইট দ্য বেস্ট উইল আস্ক বেলি টু ম্যারি হিম উই আর রিডিং এ স্টোরি বুক উই উইল রিড এ স্টোরি বুক এবারে হচ্ছে মিক্সড প্যাক দেখো ট্রান্সফর্ম দ্য হলিং সেন্টেন্স অ্যাজ ডিরেক্টেড যেমন বলা আছে তেমন করতে হবে রুবি ইজ রিডিং বুক সিম্পল প্রেজেন্ট টেন্স তাহলে সাবজেক্ট থাকবে এখানে রুবি আছে তাহলে থার্ড পার্সেন্ট সিঙ্গুলার নাম্বার ভার্বের সঙ্গে এস বাই এ যুক্ত হবে রুবি রিডস এ বুক উই হ্যাভ কমপ্লিটেড দ্য জব পাস্ট টেন্স মানে হচ্ছে অক্সলারি হ্যা উঠে যাবে আর কমপ্লিটেড থেকে যাবে উই কমপ্লিটেড দ্য জব দ্য মুন শোন ইন্টু দ্য মাউথ অফ দ্য কেভ সিম্পল প্রেজেন্ট হলে কী হবে দ্য মুন সোন থেকে শাইন হয়ে যাবে প্রেজেন্ট ফর্মে আসবে দ্য মন শাইন ইন্টু দ্য মাউথ অফ দা কেভ থ্রি ফোর নাইন হি ওয়াজ প্লেইং ইন ফিল্ড প্রেজেন্ট পারফেক্ট তাহলে হ্যাভ হ্যাজ থার্ড ফর্ম হি হ্যাজ ইন ফিল্ড কাস্ট এ লুক প্রেজেন্ট পারফেক্টেন্স প্রেজেন্ট পারফেক্ট হলে হ্যাভ হ্যাজ থার্ড ফর্ম মনি হ্যাজ কাস্ট এ sly লুক at ইজ মেকিং ডিনার সিম্পল প্রেজেন্টেন্স শি মেক্স ডিনার সিম্পল প্রেজেনটেন্স হলে হি শি ইট থার্ড পারসেন সিমিলার নাম্বার হলে ভারবেশনে এস ভাই যুক্ত হবে শি মেক্স ডিনার উই শ্যাল ডু ইট কেয়ারফুল প্রেজেন্ট পারফেক্ট উই হ্যাভ বিন উই হ্যাভ ডান ইট কেয়ারফুল উই হ্যাভ ডান ইট কেয়ারফুল দ্য বয় ওয়াজ হেল্পিং দ্য ম্যান প্রেজেন্ট পারফেক্টেন্স কী হবে দ্য বয় হ্যাজ হেল্পড দ্য ম্যান রনি ওয়াজ গোয়িং টু দ্য ফেয়ার সিম্পল প্রেজেন্ট তাহলে রনি থার্ড পার্সেন সিঙ্গুলার নাম্বার ভারবেের সঙ্গে এস বাই এস রনি গোজ টু দ্য ফেয়ার আই হ্যাভ বিন স্পিকিং টু ইউর প্রিন্সিপাল প্রেজেন্ট পারফেক্টেন্স আই হ্যাভ স্পোকেন টু ইউর প্রিন্সিপাল থ্রি ফাইভ সিক্স আই হ্যাভ ভিজিটেড দ্য মিউজিয়াম আমি মিউজিয়াম দেখেছি সিম্পল ফিউচার হলে উইল হবে আর ভার্বের প্রেজেন্ট আই উইল ভিজিট দ্যাট মিউজিয়াম দ্য ম্যান ইজ লুকিং ফর এ নিউ হাউস ফার্স্ট কন্টিনিউাস কী হবে ওয়া জয়ের ভাবের সঙ্গে আইএনজি দ্য ম্যান ওয়াজ লুকিং ফর এ নিউ হাউস ফিল্ডস ফাদার ডায়েট লাস্ট ইয়ার পারফেক্ট টেন্সে কী হবে ফিল্ডস ফাদার হ্যাড ডায়েট লাস্ট ইয়ার নেক্সট থ্রি ফাইভ নাইন ডাজি প্লে টেনিস প্রেজেন্ট কন্টিনিউস হলে হবে হচ্ছে ওয়া জয় প্রেজেন্ট কন্টিনিউস এম আর ভাবের সঙ্গে আইএনজি তাহলে ইজি প্লেইং টেনিস রিয়া ইজ রাইটিং এ লেটার প্রেজেন্ট পারফেক্ট হলে হবে রিয়া হ্যাজ রিটার্ন এ লেটার হি টুক ডাউন দ্য নোটস সিম্পল প্রেজেন্টে হি টেক্স ডাউন দ্য অ্যানসার্স বা নোটস আই প্লেড কাবাডি পাস্ট পারফেক্ট পাস্ট পারফেক্টে কী হবে পাস্ট পারফেক্ট কন্টিনিউস মানে হ্যাডবিন হবে আই হ্যাড বিন প্লেইং কাবাডি আই উইল নট অ্যালাউ দিস টু হ্যাপেন সিম্পল বাস্টে হবে আই ডিড নট অ্যালাউ দিস টু হ্যাপেন মোস্ট পিপল ওয়ান্ট পিস সিম্পল ফিউচার তাহলে মস্ট পিপল উইল ওয়ান পিস শি হ্যার বিন ওয়ার্কিং অন দ্যাট প্রজেক্ট ফর সিক্স প্রেজেন্ট পারফেক্ট হচ্ছে ওয়ার্কিং অন দ্যাট ফর সিক্স মান্থস আর নট ইউ ফিনিশিং ইউর প্রেজেন্টে কী হবে ডু নট ইউ ফিনিশ আই রিডিং এ নিউ বুক ফিউচার হবে আই বি রিডিং এ নিউ বুক তো এই ছিল এই পর্বে সমাধান ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য দেখা হচ্ছে পরে ভিডিওতে